আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কারি মোহাম্মদ নূর আলম, মাদ্রাসার শিক্ষকতার পাশাপাশি খামার নিয়ে কাজ করছি দুই হাজার উনিশ সাল থেকে। মাত্র ছয়টি মুরগি দিয়ে এখন আমার খামারে প্রায় দুই হাজার বাইশশো মতো মুরগি রয়েছে, বিভিন্ন জাতের, বিশেষ করে টাইগার, হিলি এবং ফাওমি। আমি এক মাস দুই মাস করে বিভিন্ন বয়সে বিভিন্ন নতুন নতুন খামারিদেরকে সাপ্লাই করে থাকি। আলহামদুলিল্লাহ আমি এই কাজ করে আমার পরিবার নিয়ে সচ্ছলতার মধ্যে রয়েছি। প্রত্যেক মাসে আমি প্রায় বিশ পঁচিশ হাজার টাকা আয় করে আসছি। আপনারা কেউ চাইলে আপনাদের বাড়ির আঙ্গিনায়, ছাদে আমার মতো এরকম খামার করতে পারেন। এই মুহূর্তে আমার কাছে রয়েছে পঞ্চাশ দিন বয়সী ফাওমি, যেগুলা ছাপ্পান্ন দিন বা দুই মাস বয়সে ডেলিভারি হবে। আমি প্রত্যেকটা ভ্যাকসিন এবং কৃমিনাশক ডোজ পাশাপাশি ঠোঁট ছেঁকা দিয়ে থাকি এবং বাছাই করে থাকি। আমি মুরগি দিই নব্বইটা আর মোরগ দিই দশটা, মোট একশোটি মুরগির সাথে নব্বইটা মুরগি আর দশটি মোরগ দিয়ে থাকি। যারা প্রবাসী রয়েছেন বা ঘরে মা বোন রয়েছেন, চাইলে আমার কাছ থেকে নিয়ে আপনারা ছোট খামার করতে পারেন। আমি আলহামদুলিল্লাহ অনেক সচ্ছলতার মধ্যে রয়েছি।